নমস্কার সকলকে, প্রতিদিনের রান্নাতে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো হেলদি অ্যান্ড টেস্টি একটা স্ন্যাক্স। তার জন্য দেখুন কি কি লাগছে এবং কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতো রিফাইন্ড অয়েল, আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মতো সুজি, আর সেই বাটিটারই মাপ করে 2 বাটি মতো জল। সুজিটা কিন্তু ভাজবো না। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা, কুচানো ধনেপাতা আর স্বাদ অনুযায়ী লবণ। আপনার কাছে যদি ধনেপাতা না থাকে তো ধনেপাতা স্কিপ করে যেতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেব একটি মাঝারি সাইজের আলু, যেটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এরপর সমস্ত উপকরণকে হালকা হাতে নেড়ে নেব। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। দেখুন, সুজিটা সম্পূর্ণ রেডি হয়ে এলে কড়াই থেকে কিন্তু ছেড়ে আসবে। যখন বুঝবেন সুজিটা রেডি হয়ে গেছে তখন কড়াই থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। দেখুন, সুজিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, তাই আমি এবার একটা প্লেটের মধ্যে এটা তুলে নিচ্ছি। আর হাতে নিয়ে নিচ্ছি একটুখানি তেল, যাতে করে হাতের মধ্যে চিটিয়ে না যায়। এরপর একটুখানি মেখে নিয়ে আমি এটা একটা শেপ দেব। যেমন বাচ্চারা খেতে ভালোবাসে ডোনাট, তো আমি এটা ডোনাটে শেপ দিচ্ছি। দেখুন, এভাবে করে শেপ দিয়ে নেব। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, শুধু বাচ্চা কেন, বড়রাও খুব ভালোবাসবে। দেখুন, আমি সবগুলো রেডি করে নিয়েছি। এভাবে করে সবগুলো রেডি করে নিতে হবে। খুব খেতে সুস্বাদু হয়, তাই বানিয়ে সকলকে খাওয়ার অনুরোধ রইল। দেখুন, গ্যাসে আবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি প্রায় 1 কাপ মতো তেল। আর তেলের মধ্যে এক এক করে সমস্ত ডোনাটকে আমি ভেজে নেব। এখানে কিন্তু কোনো সর্ষের তেলের ব্যবহার করিনি, রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। এরপর আমি এক এক করে সমস্তগুলো ভেজে নেব। একটু কালার চেঞ্জ হওয়ার অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা খুব হাই করলে চলবে না, লো টু মিডিয়ামই রাখতে হবে। এরপর এক এক করে আমি তুলে নেব। আবারও বলছি, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। নিজে খান ও সকলকে বানিয়ে খাওয়ান, আর সসের সাথে পরিবেশন করুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।